So এখন আমরা Marketing Research নিয়ে কথা বলবো। রিসার্চ জিনিসটা কেন লাগে? আপনাদের যদি মনে থাকে, marketing is about meeting customer needs. Customer কি ভাবছে, কি জিনিস দরকার, সামটাইমস এটা আমরা রিসার্চের থ্রুতে বের করতে পারি। সো রিসার্চ কেমনে করা হয় অ্যান্ড কী কী টাইপস আছে? রিসার্চের দুই টাইপ অফ ডেটা হতে পারে। Number one is secondary data. Secondary data মানে কি? যেটা অলরেডি গ্যাদার করা আছে, অন্য কেউ করে ফেলেছে। It could be some other research papers, হয়তো ওয়েবসাইটে কিছু ইনফরমেশন, নিউজ পেপার্সে ইনফরমেশন অলরেডি কালেক্ট করা, বাট আপনার রিসার্চের জন্য না। আরেকটা টাইপ অফ ডেটা কি হতে পারে? Primary data. Secondary ডেটাতে যে সমস্যাটা, অলরেডি অ্যাভেলেবল আছে, বাট আপনার রিসার্চের জন্য টেইলর করা না, it is not customized. So আপনার নিজের রিসার্চের জন্য বের করার জন্য you have to gather primary data. Primary data কেমনে করতে পারি? আমরা সার্ভের থ্রুতে করতে পারি, আমরা গ্রুপ ডিসকাশনের থ্রুতে করতে পারি, অ্যান্ড মেনি আদার ওয়েজ, যেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব। সো রিসার্চ অ্যাপ্রোচ, তিনটা জিনিস নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এর মধ্যে ফার্স্টটা হচ্ছে রিসার্চ অ্যাপ্রোচ। আপনি কি টাইপের রিসার্চ করবেন, এর আন্ডারে তিনটা মেইন ক্যাটেগরিজ হয়। অবজারভেশনাল রিসার্চ মানে আপনি শুধু অবজার্ভ করে দেখবেন মানুষজন কি করছে। আপনি যদি একটা নতুন ব্র্যান্ড অফ গাড়ি লঞ্চ করতে চান, আপনি হয়তো অবজার্ভ করবেন মানুষজন কি কি গাড়ি চালাচ্ছে, কোন গাড়ির প্রতি প্রেফারেন্স বেশি। এখানে সমস্যাটা কি? অবজারভেশন থেকে আপনি বুঝতে পারবেন না মানুষজন কেন এই জিনিসটা করছে। ইয়াস, হয়তো খেয়াল করবেন তারা টয়োটা বেশি কিনছে, বাট কেন কিনছে জানবেন না। সো আমরা এটাকে কাউন্টার করতে কি করতে পারি? Number two, survey research. Survey research হচ্ছে বেসিক্যালি আমরা সার্ভে বানাই, কাস্টমারদেরকে দিয়ে দিব, তারা জিনিসটা ফিল আউট করবে। এর মধ্যে কিছু প্রশ্ন থাকবে, আপনি কোন গাড়ি পছন্দ করেন, কেন এই গাড়িটা চালান, and based on their responses আমি বুঝতে পারবো কেন ওরা এই গাড়িগুলো কিনছে। আরেকটা টাইপ অফ রিসার্চ আছে যেটাকে আমরা বলি এক্সপেরিমেন্টাল রিসার্চ। এক্সপেরিমেন্টাল মানে কি? আমি হয়তো দুইটা গ্রুপকে ভাগ করতে পারি। একটা গ্রুপকে আমি গাড়িটা দিয়ে বললাম যে এই গাড়িটা কেমন লাগে আপনাদের চালাতে, আরেকটা গ্রুপকে একটা ডিফারেন্ট ব্রিড অফ গাড়ি দিলাম, হয়তো একটা গাড়ির চারটা সিট, আরেকটাতে দুইটা সিট। তারপরে আমি রেসপন্সগুলো নিলাম যে চার সিটের গাড়ি কার কার কেন ভালো লাগছে, দুই সিটেরটা কার কার কেন ভালো লাগছে। সো বেসিক্যালি আমি এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করছি। এখন কোন টাইপ অফ রিসার্চ অ্যাপ্রোচ করবেন, it is completely up to you.
রিসার্চ অ্যাপ্রোচটা ঠিক করার পরে সেকেন্ড পয়েন্টটা হচ্ছে কন্ট্যাক্ট মেথডস। কেমনে আপনি কন্ট্যাক্ট করবেন আপনার রেসপন্ডের রেসপন্ডেন্টদের। So basically there are a few ways. Number one হচ্ছে আপনি ওদের ইন্টারভিউ নিতে পারেন। ইন্টারভিউজ অনেকভাবে হতে পারে। আপনি ওদেরকে টেলিফোন করে ইন্টারভিউ নিতে পারেন, সার্ভের কোয়েশ্চেন্স বলবেন, ওরা আপনাকে রিপ্লাইজ দিবে। এটাতে সমস্যা কি, আপনার টেলিফোন তারা নাও ধরতে পারে বিরক্ত হলে। সো আর কি করতে পারেন, সামনাসামনি তাদের ইন্টারভিউ নেন, sit down with them, ask them the questions, তারা আপনাকে উত্তর দিবে। এর থেকে বেটার আরেকটা মেথড যেটা ফলো করা হয়, এফজিডিস, ফোকাস গ্রুপ ডিসকাশনস। তার মানে কি, চার পাঁচজনকে বসায় আপনি একটা টপিকের উপরে ডিসকাশন করবেন। সো আমাদের এক্সাম্পল যেটা ছিল গাড়ির ব্র্যান্ড, আমরা চার পাঁচজনকে বসায় ডিসকাশন করতে পারি কোন গাড়ির ব্র্যান্ড পছন্দ করে, কেন তারা পছন্দ করে। So we can get a lot of feedback from many different view points. আমরা অলসো অনলাইন সার্ভেইং করতে পারি, ইন্টারনেটে আমরা দিতে পারি অর ইমেল করতে পারি, তারা তাদের রিপ্লাইগুলো আমাদেরকে ফেরত দিবে। রিসার্চের থার্ড পয়েন্টটা হচ্ছে কাকে আপনি সার্ভে করবেন। এখন আপনি গাড়িটা লঞ্চ করছেন, বাট গাড়ি তো অফকোর্স আপনি সবাইকে দিতে চান না, আপনার গাড়ির একটা টার্গেট মার্কেট আছে। সো আপনি সেই মানুষগুলোকেই চুজ করবেন যারা আপনার গাড়িটা ইউজ করবে, আপনি যাদেরকে টার্গেট করেছেন। এই জিনিসটাকে আমরা বলি স্যাম্পলিং। আপনি একটা ছোট গ্রুপ অফ পিপল নেবেন যারা আপনার কাস্টমার বেজে পড়তে পারে, অ্যান্ড তাদের উপরে আপনি রেসপন্সগুলো নিবেন, how they feel about your brand. Once আপনার রিসার্চটা ডান, আপনি রেজাল্টসগুলো সব গ্যাদার করে ট্যাবুলেট করে আপনি অ্যানালাইজ করতে পারেন যে মানুষজন কি ভাবছে আমার প্রোডাক্ট নিয়ে, তারা কি আসলে ইন্টারেস্টেড নাকি না। অ্যান্ড বেসড অন this আমি জানতে পারবো তারা কি ভাবছে অ্যান্ড প্রোডাক্টটা লঞ্চ করা উচিত নাকি। So next time when you're thinking of a new product, বা যখন আপনার একটা নতুন আইডিয়া আসবে, র্যাদার দেন হুট করে লঞ্চ করার থেকে please think about conducting a research. যে আমি ছোটোখাটো একটা সার্ভে নিয়েই দেখলাম মানুষজন কি এটা পছন্দ করবে নাকি না, অ্যান্ড পজিটিভ ফিডব্যাক যদি থাকে, very good, go ahead with it.